أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। ওই মহান আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি, আর এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব স্বয়ং নিয়েছি। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কোরআন সংরক্ষণ তো করব, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব। এই কোরআনকে সংরক্ষণের জন্য যারা সহায়ক হবে, যারা এগিয়ে আসবে, আমি আল্লাহ তাদেরকে মান সম্মান ইজ্জতের সহিত হেফাজত করব, দুনিয়ার জমিনে ইজ্জত সম্মান দান করব, আর দুনিয়ার পরের জিন্দেগি আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মতো বাসস্থান করে দেবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের সারা বিশ্বে, সারা পৃথিবী জুড়ে মুসলমানদের করুণ অবস্থা একটাই তার কারণ, এই মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, রসুল আদর্শ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে মন গড়াই জীবন যাপন করতেছে, যার কারণে সারা পৃথিবী জুড়ে সারা পৃথিবী জুড়ে মুসলমানদের পিটাই শুরু হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, তোমাদের কোনো চিন্তায় চিন্তিত হতে হবে না, তোমাদের কোনো ভয়ে ভীত হতে হবে না, বরঞ্চ আমি আল্লাহ তোমাদেরকে হুকুমত দান করব, তোমাদেরকে খেলাফত দান করব, তোমাদের বাদশাহ দান করব। একটা কাজ যদি তোমরা করতে পারো, সেটা কাজ হলো কি, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এই হুকুমত দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকের এই সারা পৃথিবীতে, সারা বিশ্বে যদি আমরা লক্ষ্য করে দেখি, এই প্রকৃত ইমানের বড় অভাব, বলুন ঠিক না বেঠিক? ইমানের পরিচয় তো আমরা দিচ্ছি বটে, কিন্তু ইমানের পরিচয় আমরা দিচ্ছি বলে আমি ইমানদার, কিন্তু প্রকৃত পক্ষে লক্ষ্য করে যদি দেখা যায় মানুষটা ইমানদার নয়, বলুন ঠিক না বেঠিক? একটা উদাহরণ, যেমন আমরা কি করছি, এই যে আমরা নামাজ পড়লাম, নামাজ যখন আমরা দাঁড়িয়ে যাই, বলুন নামাজ যখন আমরা দাঁড়িয়ে যাই, নিয়াত করলে তকবীর দাঁড়িয়ে বলে আমরা যখন হাত বাঁধলাম, ইমাম সাহেব শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করে দিয়েছেন, সূরা ফাতিহার পর অন্য সূরা মিলে আবার তেলাওয়াত শুরু করে দিয়েছেন। কিন্তু আমরা এমনভাবে আমাদের দেমাগকে খাটাচ্ছি, কম্পিউটার কেউ ফেল করবে, আমার দেমাগকে সারা পৃথিবীর মধ্যে কখনো জমিতে, ব্যবসায়, খ্যাত খামারে, ফুটকার খাতে, ধারে রেখাতে, রাস্তাঘাটে, সব জায়গার মধ্যে আমার দিল অন্তরটাকে আমরা ঘোরাচ্ছি, বলুন ঠিক না বেঠিক? তাই নামাজ হবে? এটা নামাজ হবে? আজকে আমাদের ওইরকম প্রত্যেকটা বিষয় আমাদের পরিস্থিতি ওইরকম। একটা ইমানদার কেমন হবে? আল্লাহ রাসূল বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ওই পাক যাদের কসম করে বলি, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ খাঁটি ইমানদার হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা, আমি নবীর মহাব্বত তোমাদের দিলে, তোমাদের অন্তরে, তোমাদের কলিজায়, তোমাদের মা বাবা, তোমাদের ছেলে মেয়ে, পৃথিবীর মধ্যে তোমাদের যত আপনজন প্রিয়জন রয়েছে সকলের চেয়ে বেশি, সকলের চেয়ে অধিকতর না হয়, তখন পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। সবচাইতে কার বেশি মহব্বত হওয়া চাই? আমাদের দিলে আমাদের নবীর মহব্বত হওয়া চাই। কেন মহব্বত করতে হবে? আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ানুফিখা ফিস-সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। মহান আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যখন কিয়ামত কায়েম করব, এই কিয়ামত অনুষ্ঠিত করার আগে আমি আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলবো, ও ইসরাফিল, সিংহায় ফুৎকার দিয়ে দাও। সঙ্গে সঙ্গে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবেন। ওয়া নুফিখা ফিস সূর। আমার ভাইরা, ওই কঠিন পরিস্থিতিতে সিংহায় যখন ফুঁক মারবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব সর্বপ্রথম বেহুশ হয়ে যাবে, তারপর সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার আবার যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফুঁক দেওয়ার সাথে সাথে সকলে আবার পুনর্জীবিত হয়ে একে অপর দিকে দেখতে থাকবে আর করতে থাকবে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ওই কঠিন কিয়ামতের দিন ভাইরা রে আমার, এই যে সূর্য নয় কোটি তেরো লক্ষ মাইল উপরে রয়েছে, এত উপরে থাকার পরেও সূর্যের যে তাপ, সে সূর্যের তাপে আজকে কিরকম জায়গায় জায়গায় রোদ্রে মানুষ খান খান হয়ে যায়, বলুন ঠিক না বেঠিক? এই সূর্য একেবারে কাছাকাছি নেমে আসবে। সূর্যের বারোটা মুখ রয়েছে, বারোটা মুখেই মাটির দিকে করে দেওয়া হবে। সূর্যের মুখের তাপে, সূর্যের প্রচন্ড তাপে মাটির রং তামার মতো হয়ে যাবে, মানুষের মাথার খিলগুলি ভাতের মারির মতো উতাল পাতাল শুরু করে দেবে। এত কঠিন অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম।